কি দেখেন বাইরে হুলকি দেয় হুজুর মানুষ
আর দাদা করেন না, কি দিনটা লাগছে, আল ফাল কি সব ছোট ছোট পোশাক পরে, আমি অশ্লীলতার দেশটা ভরে গেল।
সালপাল ছোট পোশাক পরে।
মেয়ে বলে এই ছোট পোশাক দেখলে, শর্ট পোশাক দেখলে মানে অশ্লীলতা দেশটা ভরে গেছে।
ও, তাই জন্য কি আপনি এটা প্রতিবাদ করতে চাচ্ছেন নাকি?
প্রতিবাদ তো করা উচিত, কিন্তু কার কাছে করবে? কি প্রতিবাদ করবেন?
আচ্ছা, আপনার মাথার মধ্যে খালি ছোট পোশাক বা এই অশ্লীলতা এই জিনিসটা থাকে কেন? আর সমাজে তো আরো জিনিস বিষয় আছে। আচ্ছা, আপনি সরকারের ট্যাক্স দেন, দেন কিনা? তো এই যে জুলাই আন্দোলন হলো, এরপরে অফিস আদালতে গেলে আপনি কি বিনা পয়সায় কোনো সরকারি সেবা পাচ্ছেন?
না, কোনো পরিবর্তন নাই,
পাচ্ছেন? কোনো পরিবর্তন আছে? ঘুষ তো চলেছে বা হাতের কাজ চলেছে তো। তাহলে আপনি ওইটার প্রতিবাদ করেছেন কোনোদিন? ওইটার সমালোচনা করেছেন?
জায়গা পাচ্ছি না কেন?
এই তো, এইটা হচ্ছে অশ্লীলতা,
অশ্লীলতা, এটা অশ্লীলতা।
বুঝতেছেন? আচ্ছা, আপনি যে সরকার তো ট্যাক্স ট্যাক্স ভ্যাট ট্যাক্স সব দেন, তাহলে আপনি তো চিকিৎসা পাওয়ার অধিকার আছে বাংলাদেশে, আছে না?
অবশ্যই আছে,
বিনা পয়সায় হাসপাতালে ভালো চিকিৎসা পাওয়ার অধিকার আছে তো।
অবশ্যই।
আপনি হাসপাতালে চিকিৎসা পান, আপনি তো যা বেসরকারি হাসপাতালে চিকিৎসা করেন, এত উপায় নাই।
তাই না?
প্রতিবাদ করেছেন কোনোদিন?
প্রতিবাদ করতে গেলে আমার দেখতেই নাই।
এই তো এই যে প্রতিবাদ করেন না, এটা হচ্ছে অশ্লীলতা।
আর
আপনি মেয়ে সালের পোশাক নিয়ে সমালোচনা করেছেন, কিন্তু এই 10টা ফোরামে আপনি যায় যদি আপনি এই যে সেবাটা পাচ্ছেন না সরকারি। আজকে বাংলাদেশে যে নতুন বলে তোমরা স্বাধীনতা নিয়ে আসলে, চালের দাম কমবি, তরকারির দাম কমবি, সবকিছু দাম কমবি, কৃষকের ন্যায্য মূল্য পাবি, কো আজ পর্যন্ত কোনো কিছু আছে? প্রতিবাদ করছেন না কিছু নেই। এইটা হচ্ছে সবচেয়ে বড় অশ্লীলতা। রাজনৈতিক নেতৃবৃন্দরা যে কোটি কোটি টাকা বিদেশে পাচার করল, কো এই সরকার কি কোন টাকা ফেরত নিয়ে আসার কোন ব্যবস্থা করছে? বরঞ্চ এই জুলাই আন্দোলনের পরে থেকে সুইস ব্যাংকে বাঙালির টাকা আরো নাকি ডবল গেছে। প্রতিবাদ করেন? করেন না। এটা নিয়ে কোনো কথা নাই। এইটা হচ্ছে সবচেয়ে বড় অশ্লীলতা। আমাদের ব্রেন না ওই ছোট কাপড়ের মধ্যে নিয়ে সালের মধ্যে বাইরে ফেলছে, খালি আমরা ওইটা নিয়ে ব্যস্ত আছি, বুঝতে পারছো? কিন্তু আমাদের বড় বড় জায়গা যে ধ্বংস হয়ে যাচ্ছে, মানে ভিতর থেকে নিয়ে চলে যাচ্ছে, আমরা এই সমস্ত নিজের অধিকার সম্পর্কে সচেতন না। এইটা হচ্ছে বড় অশ্লীলতা। আজকে বাংলাদেশের সুদ, ঘুষ, দুর্নীতি সব বেড়ে গেছে। এটা নিয়ে কেউ কথা বলে না।
না।
কথা বলতে গেলে এরকম বলে না। এই না বলাটাই কিন্তু অশ্লীলতা। আপনি আমার নিজের অধিকার সম্পর্কে যদি সচেতন না হন, তাহলে কিসের আন্দোলন, কিসের পছন্দ? হ্যাঁ, আজকে চাঁদাবাজি বন্ধ আছে, তার প্রতিবাদ করেন? করেন না। তাহলে প্রতিবাদ না করাটাই কিন্তু সবচেয়ে বড় অশ্লীলতা।
আজকে আমরা অশ্লীলতার বিরুদ্ধে কথা বলতেছি, তার পোশাক নিয়ে কথা বলতেছি। নাগরিক অধিকারের মধ্যে অন্যতম অধিকার হচ্ছে শিক্ষা পাওয়ার অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা।
শিক্ষা, শিক্ষা।
আপনি সালে কম পয়সায় ভালো প্রতিষ্ঠানে শিক্ষা দিতে পারেন? বেশি টাকা খরচ করে বড় বড় জায়গায় পড়ান লাগে, প্রাইভেটে পড়ান লাগে, তাই পারে।
প্রাইভেটে পড়ানো,
কিন্তু শিক্ষা এখানে কোনো প্রতিবাদ, শিক্ষাক্ষেত্রে যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ অন্যায়, এটা কি আজকে পরিবর্তন আছে? হয়নি। তাহলে পরে আমরা কোনো কিছুতেই পরিবর্তন আনতে পারছি না। ধর্মীয় প্রতিষ্ঠানের সংখ্যা এবং ধর্ম শিক্ষা প্রতিষ্ঠান যে হারে বাড়তেছে, কিন্তু সেই হারে মানুষ সত্যি কথা করছে না কেন? ধর্মীয় আদর্শ কেন চেতনা বাড়ছে না মানুষের?
আদর্শ চেতনা তো বাড়তেছে না।
তাহলে পরে আমাদের কি কোন দিকে যাচ্ছে স্বদেশ? এই যে না ভাবাই কিন্তু হচ্ছে অশ্লীলতা। হ্যাঁ, আমাদেরকে নতুন ভাবে ভাবতে হবে। জীবনে সফলতা আনতে হলে সফলভাবে ভাবতে হবে, প্রতিবাদী হতে হবে, বুঝতে পারছেন? অতএব ওইসব ভুলকা ভুলকি দিয়ে ওগুলো করে লাভ নাই। ছোট পোশাকের দিকে চিন্তা করা যাবে না, আগে এই অশ্লীলতাগুলো দূর করতে হবে সমাজের। চলেন নামাজ পড়তে থাকেন, নামাজ পড়ে এসে চিন্তা করবেন কি করা যায় না করা যায়।